নমস্কার প্রিয় বন্ধুরা, ফিরে এলাম নতুন এক ভিডিও নিয়ে। এই ভিডিওতে শেয়ার করতে চলেছি ব্রাজিলের ইগুয়াসু থেকে সড়ক পথে ব্রাজিল আর্জেন্টিনা সীমান্ত পেরিয়ে আর্জেন্টিনা প্রবেশের যাত্রাপথ, সঙ্গে থাকছে যাত্রাপথে আর্জেন্টিনা, ব্রাজিল এবং প্যারাগুয়ের সংযোগস্থলের এক ত্রিসীমান্ত এলাকার ভিউ।
ব্রাজিল আর্জেন্টিনার বর্ডারে।
প্রিয় বন্ধুরা, ব্রাজিলের এই রিসর্টেই আমরা রাতে ছিলাম। এই রিসর্টটির নাম হলো রিকান্টো ক্যাটারাটাস রিসর্ট। এই রিসর্ট থেকেই আমরা বাসে করে চলে যাব আর্জেন্টিনা। এখান থেকে আর্জেন্টিনা ইগুয়াসু এয়ারপোর্টের দূরত্ব কম বেশি 33 কিলোমিটার। তবে সময় কতটা লাগবে সেটা নির্ভর করবে ইমিগ্রেশনের টাইমের উপর। খুবই ছোট ভিডিও, দেখতে থাকুন।
হোটেলের ব্রেকফাস্ট রুমে ব্রেকফাস্ট করতে চলে এলাম আমরা। অসংখ্য খাবার দাবার, 200 থেকে 250 আইটেম এখানে দেখলাম, তার বেশি হবে, বেশি ছাড়া কম না। কত খাবো, কিছু অল্প কিছু যেগুলো আমাদের প্রিয় বা খেতে পারবো সেরকম কিছু খাবার দাবার নিলাম, সেটা নিয়েই আমরা ব্রেকফাস্ট করছি।
ব্রেকফাস্ট সেরে রিসর্ট থেকে আমরা বেরিয়ে পড়লাম আর্জেন্টিনার পথে। ব্রাজিল থেকে আর্জেন্টিনা যাওয়ার এই রাস্তাটির নাম হলো ন্যাশনাল রুট 12। দুপাশে ঘন রেন ফরেস্টের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে। প্রিয় বন্ধুরা, আমরা চলে এলাম ব্রাজিল আর্জেন্টিনা বর্ডারের ইমিগ্রেশন পয়েন্টে।
আমরা এখন ব্রাজিলের
ব্রাজিল আর্জেন্টিনার বর্ডারে
বর্ডারে, ব্রাজিল আর্জেন্টিনার বর্ডারে
ক্রস করে আমরা যেহেতু আর্জেন্টিনা যাব, এখানে ইমিগ্রেশনের প্রয়োজন। আমরা আমাদের পাসপোর্ট ভিসা দেখিয়ে স্ট্যাম্প করিয়ে পারমিশন পেলাম। এবারে আমরা
এই সীমান্ত দিয়ে অর্থাৎ ল্যান্ড বর্ডারের মধ্যে দিয়ে আমরা আর্জেন্টিনা প্রবেশ করছি বা আর্জেন্টিনাতে যাচ্ছি।
আমাদের বাস যাত্রা আবার শুরু হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আমরা সীমান্ত পেরিয়ে, নদী পেরিয়ে আর্জেন্টিনার মূল ভূখণ্ডের দিকে এগিয়ে চলেছি।
That's a long, <laughs> that's.
Brazil পেরিয়ে আসার পর এবার আমাদের এই আর্জেন্টিনাতে আরেকবার অর্থাৎ দ্বিতীয়বার চেকিং হবে। সিকিউরিটি চেকিং কমপ্লিট হতেই আমাদের বাস আবার যাত্রা শুরু করে দিল।
I kindly ask you for you remain seated on the bus because
এখন এই মুহূর্তে আর্জেন্টিনার ইগুয়াসুতে আছি। ব্রাজিল থেকে আর্জেন্টিনা যাওয়ার যাত্রাপথ।
পৌঁছে গেলাম ব্রাজিল, আর্জেন্টিনা, প্যারাগুয়ের ত্রিসীমান্ত ভিউ এরিয়াতে।
এটা হচ্ছে প্যারাগুয়ের সিম্বল, এটা হচ্ছে আর্জেন্টিনার সিম্বল, এটা হচ্ছে ব্রাজিলের সিম্বল। অর্থাৎ একই জায়গায় এখান থেকে তিনটি দেশকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে আছে আর্জেন্টিনার মধ্যে, এখন ওদিকে দেখা যাচ্ছে প্যারাগুয়ে, এপাশে দেখা যাচ্ছে ব্রাজিল। আর এখানে একটা নদী চলে গেছে, দুটো নদী একসাথে মিশেছে। এই যে নদীটার জল ঘোলা সেটা হচ্ছে ইগুয়াসু রিভার, আর ওদিকে হচ্ছে পারানা রিভার। জলটা স্বচ্ছ, অদ্ভুত জায়গা। এই জায়গাটির গুরুত্ব এতটাই যে আমি না বলে পারছি না। এখান থেকে তিনটি দেশ একই সাথে দেখা যাচ্ছে আর দেখা যায়। আমি এখন আছি এই মুহূর্তে আর্জেন্টিনার মধ্যে, আর আমার বাঁদিকটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্রাজিল, আর ঠিক ডান দিক এটা হচ্ছে প্যারাগুয়ে। অর্থাৎ তিনটে দেশ একই সাথে এখানে দেখা যাচ্ছে।
আমরা আবার বাসে উঠে বসলাম ফাইনাল গন্তব্যের জন্য।
She, yeah, picking up this flight to Buenos Aires.
আমাদের বাসটি ইগুয়াসু international এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছে।
Of course, And okay, so.
আমরা এই ভিডিওর ফাইনাল ডেস্টিনেশন ইগুয়াসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেলাম। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।